আসসালামু আলাইকুম, এআর এডুকেশন থেকে আমি মিনার। আজকে আমাদের সাথে রয়েছে রাকিব হাসান সিয়াম। রাকিব হাসান সিয়াম চায়নার থ্রি গর্জিয়াস ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস স্কলারশিপ নিয়ে ট্রিপল ইলেকট্রনিক্সে সে অ্যাডমিটেড। আজকে তার ভিসা কালেক্ট করবে এবং হচ্ছে তার একটা গিফট ছিল। আমরা কমিটমেন্ট করেছিলাম স্টুডেন্টদেরকে, আমাদের একটা অফার ছিল যারা ফাইল ওপেন করবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের জন্য এয়ার টিকিট, ল্যাপটপ এবং এক্সট্রা ডিসকাউন্ট ছিল। তো ওই হিসাবে আমরা রাকিব হাসান সিয়ামের জন্য রেখেছি ল্যাপটপ। তো মোটামুটি আজকে তাকে আমরা গিফট হস্তান্তর করব এবং তার পাসপোর্টটা হস্তান্তর করব। তো তার সাথে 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 একটু গল্প করে নেই। ফার্স্ট অফ অল তার সাথে আমরা একটু পরিচিত হয়ে নেই। রাকিব হাসান সিয়াম, তোমার সংক্ষিপ্ত একটু পরিচয়টা দিবা।
জি ভাইয়া, আমার নাম হলো রাকিব হাসান সিয়াম এবং আমি বাংলাদেশে মানিকগঞ্জে বসবাস করতেছি বর্তমানে।
হুম।
এবং আমি এসএসসিটা মানিকগঞ্জ আমার হোম টাউনেই কমপ্লিট করছি। বাট এই আমার এসএসসির জন্য আমি শহরে পড়তে এসেছিলাম, বাট সেভাবে করা হয়নি। পড়াশোনা কমপ্লিট করার পর এখন চিন্তা ভাবনা ছিল দেশে ফার্স্টে ভর্তি হওয়ার, কিন্তু দেশে ভর্তি না হয়ে ভাবলাম বাইরে যাওয়া যাক, এবং সেই অনুযায়ী প্রস্তুতি চলছে এবং এখন হয়তোবা চলে যাব।
আচ্ছা, গুড।
জি ভাইয়া।
রাকিব হাসান সিয়াম, তোমার অ্যাকচুয়ালি চায়নাতে পড়াশোনার জন্য মানে চিন্তা ভাবনাটা কোত্থেকে অ্যাকচুয়ালি আসে, বা তুমি কেন চায়নাটাকে চুজ করেছো? যেমন হচ্ছে বাংলাদেশে অনেকগুলো গভর্নমেন্ট ইউনিভার্সিটি রয়েছে এবং ওয়ার্ল্ডে অনেকগুলো কান্ট্রি রয়েছে ভালো ভালো, তো সেগুলোতে না গিয়ে তুমি চুজ করেছো চায়নাটাকে, কিন্তু কেন?
জি। হুম। প্রথমত ভাই আমার রেজাল্ট একটু ড্রপ ছিল, যার জন্য আমি ওই সেইভাবে ভালো কোনো কান্ট্রি পাওয়া একটু কষ্ট হয়ে যেত। এদিক থেকে আমার চায়নাও অতটা খারাপ না। চায়না সব দিক দিয়ে ফেসিলিটিস ভালো, আবার পড়াশোনার দিক দিয়ে উন্নত আছে, আর শৈল্পিক দেশ, এদিক দিয়ে অনেক বেটার। এজন্য আমি মেনলি চায়নাটাকে চুজ করছি।
আচ্ছা, রাকিব হাসান সিয়াম, তোমার অ্যাকচুয়ালি ফিউচার প্ল্যান কি?
আমার future plan just a happy life, nothing more.
Wow, very interesting. আচ্ছা, তো রাকিব হাসান সিয়াম, বাংলাদেশে অনেকগুলো এডুকেশনাল কনসালটেন্ট রয়েছে, তো অ্যাকচুয়ালি ইয়ার এডুকেশন এদের মধ্যে একটি।
জি।
তো ইয়ার এডুকেশনকে কেন চুজ করেছো এবং ইয়ার এডুকেশনকে কিভাবে তুমি খুঁজে পেয়েছো?
হুম। এডুকেশন আমাকে এক বড় ভাই সাজেস্ট করেছিল এবং তার থ্রুতেই আমি আপনাদের কাছে আপনাদের কাছে আর কি করতে এসেছি, কি বলে এটা, আপনাদের কাছে সাহায্য নিতে এসেছি যে বাইরে যাওয়ার প্রস্তুতিটুকু।
আচ্ছা আচ্ছা, তোমার বড় ভাই হচ্ছে ইকবাল মেবি, তোমার সাথে তোমার হ্যাঁ, তোমার বড় ভাইয়ের সাথে একটা সম্পর্ক ছিল, ওই হিসাবে তোমাকে রিকমেন্ড করেছে।
হ্যাঁ, ইকবাল ভাই আমাকে সাজেস্ট করেছিল। হুম।
তো পরে তুমি অফিসে এসে কিরকম ইনফরমেশন গ্যাদার করে ডরে কতটুকু তুমি তাদের থেকে সাপোর্ট পেয়েছো এবং সবকিছু মিলে তোমার কাছে কতটুকু হ্যাপি লেগেছে, এই হিসাবে তুমি ফাইল ওপেন করেছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আমি অনেক যথেষ্ট সহযোগিতা পেয়েছি আপনাদের কাছ থেকে। বিশেষ করে আমির ভাইয়ের কথা না বললেই নয়।
আচ্ছা,
আমির ভাই আমাকে সব দিক দিয়ে মোটামুটি হেল্প করেছে। আবার যে সময় যে কোনো প্রবলেম পড়েছি সবসময় আমি আমির ভাইকে ফোন দিতাম।
মোটামুটি সবসময় সাপোর্ট দিয়েছে তোমাকে।
জি, আমির ভাই সবসময় সাপোর্ট দিয়েছে। সাথে আপনাদের মাঝে মধ্যে কন্ট্যাক্ট হতো অবশ্যই।
তো এয়ার এডুকেশনের যে কমিটমেন্টটা করেছে, তোমার ভাই এসেছিলেন, তো লাস্ট টাইম উনি এসেছিলেন, আজকে উনি আসেন নাই।
জি। হুম।
তো যে কমিটমেন্টটা ছিল সব কমিটমেন্ট কি ফিল আপ হয়েছে, ফুলফিল হয়েছে?
জি ভাইয়া, আপাতত সব আপাতত ফিল আপ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো তোমার ভিসা রয়েছে আমার হাতে, ভিসাটা একটু দেখাও।
হুম।
তো অ্যাকচুয়ালি তোমার কতটুকু এক্সাইটমেন্ট লাগছে বা কেমন লাগছে ভিসাটা হাতে পেয়ে, how feel?
ভাইয়া অনেক উত্তেজনাকর, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
মানে প্রকাশ করার মতো নয়।
জি ভাইয়া।
আচ্ছা, তো তুমি তো মনে হয় বা অল্প কিছুদিনের মধ্যে ফ্লাই করবে, আগামী 8 তারিখ মেবি তোমার ফ্লাইট।
জি। হ্যাঁ, আমার আগামী পরশু ফ্লাইট।
আচ্ছা আচ্ছা। তো ফ্যামিলিকে, বাংলাদেশকে, তারপরে এয়ার এডুকেশনকে কতটুকু মিস করবে, কতটুকু মনে পড়বে তোমার?
এটা প্রকাশ করা যাবে না ভাইয়া, এটা লিমিটের বাইরে।
এটাও প্রকাশ করা যাবে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো রাকিব হাসান সিয়াম, তোমার কাছে আমার লাস্ট কোশ্চেন হচ্ছে, তুমি তো এয়ার এডুকেশন থেকে সার্ভিস নিয়েছো বা এয়ার এডুকেশনের সাথে ছিল অনেকদিন, তোমার একটা লং টাইম জার্নি ছিল, জার্নিটা কতটুকু ভালো ছিল, এটা হচ্ছে একটা প্রশ্ন।
জি ভাইয়া। হুম।
আর একটা প্রশ্ন হচ্ছে, নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছে, যারা 2024 সালে তোমার ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে, তো তাদের অনেকে বিদেশে উচ্চশিক্ষার জন্য প্ল্যান রয়েছে, তো লো কস্টের মধ্যে হয়তো অনেকে চায়না চুজ করবে, তো তাদের জন্য কি তোমার কোনো সাজেশন থাকবে যে অ্যাকচুয়ালি তুমি যে পথটা পাড়ি দিয়েছো এখানে তোমার কোনো ইনফরমেশন তাদেরকে দেওয়ার মতো আছে?
জি। হুম। প্রথমত ভাইয়া যদি বলি, যারা দেশ ছাড়তে চায় তাদের জন্য একটা সমবেদনা আমার কাছ থেকে। কারণ জি ভাইয়া, এটা অনেক কষ্টের দেশ ছাড়াটা।
সমবেদনা। আচ্ছা,
আর যা নাকি দেশের প্রতি মায়া নাই তারা নিঃসন্দেহে ছাড়তে পারে এবং ফিউচার প্ল্যানের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, এটাই নিয়ম।
করতে হবে,
এবং আমি সাজেস্ট করবো আপনাদের কাছ থেকে যেন এটা করা হয়।
হেল্পটা নেই।
হ্যাঁ, কারণ আপনাদের কাছে হলো 24 ঘন্টা আমরা সার্ভিস পাই, অন্য কেউ হয়তো এতটুকু দিবে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মানে এইটুকুই জুনিয়রদের জন্য তোমার পরামর্শ।
জি ভাই, আর আমি সাজেস্ট করি সবসময় দেশের বাইরে না যাওয়াটা।
তো তুমি যাচ্ছ কি জন্য বলো?
আমি আমি হলাম
এখন কি মানে ফিলটা তোমার আগে আসে নাই, এখন যখন তোমার ভিসা রেডি হয়েছে, তুমি ফ্লাইট টিকিট নিয়েছো, কিছুদিন পরে ফ্লাইট করবা, এই এখন তোমার জিনিসটা মনে হচ্ছে অ্যাকচুয়ালি, নাকি?
হুম। জি।
এর আগে তো আমি চলে যাব চলে যাব উঠবো।
জি ভাইয়া। এর আগে ভাই অনেক আনন্দ হইতো। কিন্তু ভাই এখন আনন্দ হয় না। কষ্ট বেশি।
তা আল্লাহ ভরসা, লাইফে ভালো কিছু করার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়।
অনেক কিছু স্যাক্রিফাইস করতে হচ্ছে।
তো এটা আশা করছি তোমার লাইফে একটা নিউ জার্নি শুরু হবে এবং তুমি লাইফটাকে ওইভাবে সেট করে নিবা তোমার মতো করে।
হুম।
তো এটা তোমার জন্য দোয়া রইলো এয়ার এডুকেশনের পক্ষ থেকে। তোমার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন এবং তোমার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি আমরা।
জি ভাইয়া।
আর এয়ার এডুকেশনের সাথে যোগাযোগ রাখবা, আমাদের সাথে তো এমনিতেই যোগাযোগ হবে।
হ্যাঁ, অবশ্যই।
থ্রি গর্জেসে তোমার রোহান ভাই কিছুদিন পরে যাবে, তো আশা করছি ওখানে তোমার সাথে দেখা হবে।
হুম।
আমাদের পুরাতন কিছু স্টুডেন্ট আছে এবং তোমরা সহ যারা আছে সবার সাথে দেখা করবে এবং নতুন স্টুডেন্ট আমরা অ্যাডমিশন করানোর জন্য ওখানে কোলাবোরেট করবে। ইউনিভার্সিটিতে মিটিং আছে, তো সবকিছু মিলাই আসা যাওয়ার মধ্যে থাকবো আমরা। আশা করছি প্রবলেম হবে না। যে কোনো ধরনের সমস্যা হবে আমাদেরকে উইচ্যাটে রয়েছে এবং আমাদের কন্ট্যাক্ট রয়েছে, যে কোনো সময় নক দিলে আমাদেরকে বাংলাদেশেও পাবে, চায়নাতেও পাবে।
জি ভাইয়া। হুম।
তো আশা করছি তোমার দিক থেকে এদিক থেকে কোনো প্রবলেম হবে না। তো আশা তোমার সর্বশেষ তোমার যে প্রাইসটা ছিল এয়ার এডুকেশনের পক্ষ থেকে, প্রাইসটা দেখো।
জি। জি ভাইয়া।
আর এটা আমরা একটু আনবক্স করি, আনবক্স করার জন্য দেখি। হ্যাঁ, দাও। তুমি ভালো কাজ করতে পারবা।
হুম।
তোমার সাথে আমাদের যে কমিটমেন্ট ছিল, আমরা Core i5 6 generation এবং হচ্ছে 8 GB RAM এবং 16 GB, sorry 256 GB এসএসডির একটা ল্যাপটপ দেওয়ার কথা ছিল আমাদের সাথে।
256 SSD।
তো অ্যাকচুয়ালি তোমার লাকটা এত ভালো, তো তোমার আমির ভাইয়া তোমার জন্য এমন একটা ল্যাপটপ চুজ করেছে, এটা রাইজেন 6 এর 10 জেনারেশনের ল্যাপটপ, 16 জিবি র্যাম রয়েছে এবং 512 জিবি এসএসডি রয়েছে।
হুম।
এটা তুমি সুপার ফাস্ট ভাবে ইউজ করতে পারবে।
জি ভাই। হুম।
অর্থাৎ তোমার সাথে আমাদের কমিটমেন্ট যেটা ছিল তার থেকে এটা ডাবল বলতে পারো। তো এটা মোটামুটি তোমার আমির ভাই এটা চুজ করছে তোমার জন্য, দেখো দেখাইতে পারো সামনে।
জি ভাই, ধন্যবাদ এর জন্য। হুম।
তো এটা আশা করছি তুমি ভালো কাজে ইউজ করতে পারবা তোমার ইউনিভার্সিটির যে কোনো কাজে, গ্রাফিক্সে এবং তুমি ভিডিও এডিটিং, প্রোগ্রামিং যাই করো, যে কোনো কাজে, প্রেজেন্টেশন সবকিছুতে মোটামুটি এটা ইউজ করতে পারবা।
হুম। জি ভাইয়া, ইনশাআল্লাহ।
ঘুরায় দেখো একটু।
হুম। জি।
ওকে, তো সংক্ষিপ্তভাবে বলো, তো গিফট পেয়ে তোমার কাছে কেমন লাগছে? আমাদের কিন্তু কমিটমেন্ট ছিল যতটুকু, তার থেকে অনেক হাই রেজুলেশন এবং হাই কোয়ালিটির ল্যাপটপ তুমি পেয়েছো, আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া।
তো কেমন লাগছে?
প্রথমত ভাইয়া আমি আশা করিনি এক্সট্রা হয়তো ভাই করতেছেন, ধন্যবাদ কেয়ার করার জন্য, এক্সট্রা কেয়ারের জন্য।
অবশ্যই। তো তোমাকেও ধন্যবাদ, রাকিব হাসান সিয়ামকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, আমাদের এয়ার এডুকেশনের পক্ষ থেকে অনেকগুলো স্পেশাল গিফট থাকে, লাইক ল্যাপটপ, এয়ার টিকিট এবং স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে। তো আশা করছি আমাদের কিছু সময় আস্তে আস্তে আমরা অফারগুলো ছাড়বো। তো যারা রিসিভ করতে পারবেন, আশা করছি তারা ভালো একটা গিফট পাবেন এয়ার এডুকেশনের পক্ষ থেকে। তো দেরি না করে এয়ার এডুকেশনে এখন কুইকলি যোগাযোগ করতে পারেন এবং অলরেডি আমাদের একটা অফার চলছে। আমরা প্রাথমিকভাবে ফাইল ওপেন করলে 20,000 টাকা এখন ডিসকাউন্ট দিচ্ছি ইনস্ট্যান্ট। সো দেরি না করে এয়ার এডুকেশনে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিস রয়েছে, চট্টগ্রাম অফিস রয়েছে, আপনারা যে কোনো অফিসে আসতে পারেন। এবং আমরা মালয়েশিয়া নিয়ে কাজ করছি চায়নার সাথে সাথে। মালয়েশিয়া নিয়ে কেউ যদি ইন্টারেস্ট থাকেন অবশ্যই এয়ার এডুকেশনে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে এয়ার এডুকেশনের অফিসে, চায়নাতে, মালয়েশিয়াতে। Thank you so much.